অনেক সুন্দর একটা জবা ফুল ফুটেছে। বিকেলের জন্য নাস্তা রেডি করে নিলাম। সকালের নাস্তায় পায়েস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো বাগানে কিন্তু নতুন একটা জবা ফুল ফুটেছে। ওই দিন যে নার্সারিতে গিয়েছিলাম, তো নার্সারি থেকে আসার সময় কিন্তু আমি দুইটা জবা গাছ কিনে নিয়ে এসেছি। এরপরে এর মাঝখানে আমি আরেকদিন একটু বাইরে গিয়েছিলাম, তো সেখান থেকেও আসার পর আমি কিন্তু আরও একটা বড় জবা গাছ কিনে নিয়ে এসেছি। তো জবা গাছগুলোর জন্য আর কি আমি আনার পর এভাবে আর কি ওগুলো রেখে দিয়েছি। তো ভাবতেছিলাম যে নতুন করে টব এনে তারপর আর কি গাছগুলো লাগাবো। তো যাই হোক, এটা যেদিনকার ভিডিও সেদিন আপনাদের ভাইয়া কিন্তু বাসায় ছিল। তো ওই দিনেও কিন্তু আর ঈদের ছুটি ছিল। তো ঈদের ছুটিতে যেহেতু কিছু ভিডিও আমার জমা ছিল, সেগুলোই আপনাদের সাথে এক এক করে শেয়ার করার চেষ্টা করছি। তো এই তো আমি সকালবেলা উঠে আগে নাস্তা রেডি করে নিচ্ছি। প্রতিদিন সকালে একই নাস্তা অনেকেই খেতে খেতে হয়তো একঘেয়েমি চলে আসে, কিন্তু আমাদের বাসায় সেটা হয় না। প্রতিদিনই কিন্তু সকালবেলা এই রুটিটা বেলতেই হয়, আর রুটিটাই আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড খেতে বেশ পছন্দ করে। তো আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো রুটি ভেজে ফেলেছি আর চাটাও বসিয়ে দিয়েছি। তো এই দিক থেকে কিছু পায়েস রান্না করা হয়েছিল, তো পায়েসটা বেড়ে নিলাম। তো এত গরমে আর বাড়তি কিছু করতে ইচ্ছে করছিল না। তো এই তো পায়েস আর রুটি, আর এ পাশ থেকে আমি এখন চাটা বানিয়ে নেব। তো আজকে সকালের নাস্তায় ছিল আমাদের পায়েস, রুটি আর এই তো দুধ চা। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। এবং নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে যদি এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেহেতু আমি daily lifestyle blog share করি, প্রতিদিনের কাজকর্মগুলো কিন্তু যা যা করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। জানি না আপনাদের কাছে দেখতে কেমন লাগে, অনেকেই এর কাছেই হয়তো বা ভালো লাগে না, প্রতিদিন একই কাজ একই রান্না বান্না ঘুরে ফিরে। তো কি আর করা, যেহেতু লাইফস্টাইল ব্লগ। তো এপাশ থেকে আমার চাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমাদের চারজনের জন্য 4 কাপ চা আর কি বানিয়ে নিচ্ছি।
এই গরমে তেমন একটা চা কিন্তু খেতে ইচ্ছে করছে না, তারপরে একদম পরিমাণে অল্প অল্প করেই প্রতিটা কাপে চা নিয়ে নিয়েছি। তো সবাই অল্প অল্প করেই খাবো। আর আপনাদের ভাইয়া কিন্তু ঘরে তেমন একটা চা খায় না, তো সে আর কি বারবার বলতেছিল যে চাটা আবার গতকাল বিকেলের কিনা। মাঝে মাঝে দেখা যায় কি যে বিকেলবেলার চাটা যদি থেকে যায়, আসলে আমি ফেলি না, ওটা আবার ফ্রিজে রেখে দেই। তো আপনাদের ভাইয়া মাঝে মাঝে এই জিনিসটা খেয়াল করে যে ওই চাটা আমি না ফেলে ফ্রিজে রেখে দেই, পরের দিন হয়তো বা আবার নামিয়ে সকালবেলা হয়তো বা আমি গরম করে খেয়ে ফেলি। তো সে আর কি বারবার বলতেছিল যে এটা যদি গতকালকে চা হয় তাহলে কিন্তু আমি খাবো না। তো যখন খাওয়া দাওয়া করছিলাম তখনই সে বারবার বলতেছিল যে চলো আজকে একটু বাইরে যাব। তো ওই যে বললাম না, তার এয়ার কুলারের ভূত মাথায় উঠেছে। তো সে আর কি দেখেছে, আর কি অনলাইনে দেখেছে, ইউটিউবেও দেখেছে যে এয়ার কুলারে প্রচণ্ড বাতাস। তো সে আর কি ফেসবুকেও দেখেছে। এগুলো দেখে শুনে সে আর কি বারবার বলতেছিল যে চলো গিয়ে একটু দেখে আসি। তো এখন যদি না যাই তাহলে দেখা যায় যে তার মাথা গরমই থাকবে, ঠান্ডা হবে না। তো ভাবলাম যে আগে যাই, তারপর দেখা যাক কি হয়। আর সেদিন ছিল মঙ্গলবার। তো এই পাশ থেকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে অফ ক্যামেরাতে সবগুলো থালা বাসন ধুয়ে নিয়েছি। আর হাঁড়ি পাতিলগুলো না আমি ধোয়ার পর ওইভাবে একটা চুলার উপরে পাশে আর কি উপর করে রাখি। আর রান্নাঘরের জানালা দিয়ে যেহেতু আমার প্রচণ্ড রোদ আসে, তো দেখা যায় কি পাতিলাগুলো শুকাতে তেমন একটা সময় লাগে না। আর যখন শুকিয়ে যায় তখন আর কি আমি একটা একটা করে সব কিছু আবার জায়গা মতো রেখে দেই। তো এই যে ঝুড়িটা থেকে আস্তে আস্তে আমি সব কিছু গুছিয়ে নিলাম। তো কাপগুলো গুছিয়ে নিচ্ছি, আর এই যে মগগুলো এখন মগের জায়গায় রেখে দেব। কোথাও বের হলেও কিন্তু সংসারের কাজে শেষ নেই, একটার পর একটা কাজ করতে হয়। এর মধ্যে কিন্তু আমি আর ঘরে তেমন কোনো কাজ করিনি। তো দুইটা কন্যা যেহেতু বাসায় আছে, দুই কন্যাকে বলে এসেছিলাম যে এক এক করে ঘরের কাজগুলো যেন সব সেরে নেয়। তো বলেছিলাম যে দুপুরে রান্না তেমন কোনো ঝামেলা করতে নেই। তো বলেছিলাম যে শুধু ভাতটা আমি রান্না করে এসেছি, আর বলেছিলাম যে একটা ডিম ভেজে খেতে। তো এই তো দেখেন আমরা নিউ মার্কেট চলে এসেছি। আসার পরেই দেখতে পাচ্ছি যে পুরো মার্কেটটাই সেদিন বন্ধ। আর মঙ্গলবার যে নিউ মার্কেট বন্ধ থাকে সেটা কিন্তু আমার মাথায় ছিল না। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমরা যখন এসেছি তারপর পরে কিন্তু এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে তুমি তো মনে হয় মনে মনে অনেক খুশি। আসলেও কিন্তু আমি মনে মনে অনেক খুশি ছিলাম যে যাই হোক যে তার এয়ার কুলারটা দেখা হলো না বা কেনা হলো না। দুই একটা দোকান যাও খুলেছিল, তো সেটা দেখে সে আর কি দামটা শুনে এসেছে। তো আসার পর আর কি বলল যে ওইখানে না দেখে আমাদের আশেপাশে আর কি দেখবে। তো আসলে আমি তো কখনোই ওইটা কিনবো না, তো আমার মনে অন্য ইচ্ছা। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, আর কি প্রকাশ করিনি, আপনাদের কাছে প্রকাশ করলাম যে সে দেখতে থাকুক। তবে আমি এসিও কিনবো না বা এয়ার কুলারও কিনবো না। তো যাই হোক, আমি এদিকে কথা বলতে বলতে এর মাঝখানে কিন্তু ওই যে বিরুলিয়ার ব্রিজটা দেখতে পেলেন, ওটা ছিল বিরুলিয়ার ব্রিজ। তো ওইখান থেকে আসার পর আমি মিরপুর হয়ে তারপরে আমি ওই আর কি একটা চারা বাগান নামে জায়গা ছিল, ওইখান থেকে আসার পথে আমি কিছু টব কিনে নিয়ে এসেছিলাম। তো টবগুলো এনে ওইভাবে রেখে দিয়েছি। তো দুপুরে পরপরই আমরা চলে এসেছি। এরপর আমি এখানে একদম সাদামাটাভাবে ডালে চালে মিলিয়ে আর কি খিচুড়ি রান্না করে নিচ্ছি, আর একটু রসুন আর শুকনো মরিচ আর কি ভেজে নিচ্ছি। একটু কালো জিরাও এখন আর কি টেলে নেব। তো এটা আর কি দেখা যায় যে রান্না করে রাখি, আর যখন খাই আর কি খাবো। এক জায়গা থেকে ঘুরে আসলে আপনাদের ভাইয়া দেখা যায় কি ও বাইরে তেমন একটা খেতে চায় না, যদিও আমার বাইরে খেতে ভালোই লাগে। তো মাঝে মাঝে দেখা যায় হোটেলের জিনিসগুলো মাঝে মাঝে ফেসবুকে এটা সেটা দেখে তখন আর ওই কথাগুলো মনে হয়ে গেলে দেখা যায় বাইরে আমারও তেমন একটা খেতে ইচ্ছে করে না। তো আমার কিন্তু অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, তো তাড়াতাড়ি করে আমি বাসায় এসে আর কি রান্নাগুলো করেছিলাম। আর এখানে একটু ধনিয়া পাতা আর কি টেলে নিচ্ছি, এটাও আমি আর কি ভর্তা বানাবো। তো এই কাজগুলো যখন করছিলাম, বড় মেয়ে পিছন থেকে এসে চিৎকার পাচ্ছিল যে মা অ্যাকোরিয়ামের মাছ মরে গিয়েছে। তো আমার অ্যাকোরিয়ামের এই যে সবচাইতে বড় মাছটাই কিন্তু মারা গিয়েছে। ঈদের আগে যখন আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছিলাম, তো তখনই আপনাদের ভাইয়া মিরপুর থেকে একটা খাবার এনেছিল। তো খাবারটা যখন আমি দিয়েছিলাম, দেখলাম যে খাবারটা পানিতে না ভেসে খাবারটা একদম পানির নিচে তলিয়ে যাচ্ছে। তখনই আমি বুঝেছিলাম যে খাবারটা হয়তো ভালো না। আর খাবারটা দেবার পরপরই পুরো পানি একদম ঘোলা হয়ে গিয়েছে। তো তারপরও আমি আরও দুই একদিন খাবারটা দেবার পরপরই দেখলাম যে আমার দুইটা মাছ একদম ফাঙ্গাস লেগে, একদম আঁশগুলোর মধ্যে ফাঙ্গাস লেগে আমার কিন্তু আরও দুইটা কালো যে মাছ ছিল, তো ওই দুইটা মাছ কিন্তু ওই যে ব্ল্যাক মোর যে মাছগুলো ছিল ওগুলো মারা গিয়েছে। আর দেখেন কত বড় কই কাপ মাছটা আমার মারা গেল। এই মাছটা কিন্তু আমি প্রায় 4 বছর, দীর্ঘ 4টা বছর আমার কাছে ছিল। আর এটা আমি খুব ছোট্ট একটা বাচ্চা এনেছিলাম, এটা বড় হতে হতে এ পর্যন্ত এসেছে। তো মনটা ভীষণ খারাপ। আর আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে আর কি আমি খুব মন খারাপ করছিলাম। তো সে আর কি বললো যে মন খারাপ করো না, আমি আবারও মাছ কিনে দিব।
তো এরপর আমি রান্নাবান্না শেষ করে এই যে গাছগুলো এনেছিলাম, তো টবও যেহেতু নিয়ে এসেছি, তো ভাবলাম যে আজকে বারান্দার কিছু কাজ করে ফেলি। তো এখানে আমি দুইটা সাদা টব নিয়ে এসেছি আর তিনটা অন্য কালারের টব এনেছি। তো ভাবতেছি আমার এখানে যে তেলের গ্যালনগুলো আছে এগুলো এক এক করে আমি একটা একটা করে আস্তে আস্তে আর কি সবগুলো বাদ দিয়ে দিব। আসলে ওইটা তো একটা সময় শখ ছিল যে তেলের গ্যালনে গাছ লাগাবো, সেগুলো কিন্তু আমি রং করে তারপরে আর কি অনেক দিন পর্যন্ত এই তেলের গ্যালনগুলো ব্যবহার করলাম। তো এখন মনে হচ্ছে যে না, টব দিয়ে সাজালে ভালো লাগবে। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি গাছগুলো লাগিয়ে একদম বারান্দাটার নতুন একটা লুক দিলাম। তো পুরো বারান্দাটাকে আবার নতুন গাছ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এক পাশে এক রকমের 5টা টব, আরেক পাশে সাদা কালারের 4টা টব রেখেছি আর মাঝখানটুকু ফাঁকা রেখেছি। তো আপনাদের ভাইয়া বারবার বলতেছিল গাছ দিয়ে পুরো বারান্দাটা হিবিজিবি করে রাখতে, তাহলে দেখা যায় বাইরে রোদের তাপটাও ঘরে কম আসবে আর ধুলাবালিও কম আসবে। বাইরের পাশটা যেহেতু একেবারেই একদম মেন রাস্তা। তো এখন সাদা টপে যে গাছগুলো রেখেছি এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এটা ছিল আরেক দিনের কিছু একটা ভিডিওর ফুটেজ। তো ওই দিন আমার মামাতো বোন আর কি হঠাৎ করেই ফোন দিয়েছিল সকাল দিকে যে আপা আমরা আসবো। তো আর কি বিকেলবেলা আসবে। তো যেহেতু বাসায় আমার মামাতো বোনের শ্বশুর শাশুড়ি এসেছে, তো ঈদের মধ্যে কিন্তু আমি আমার মা গিয়ে ঘুরে এসেছি। যদিও আমরা একদম খুব পাশাপাশি থাকি একই এলাকাতে। তো বলেছিলাম যে আঙ্কেল আর আন্টিকে নিয়ে যেন আমার বাসায় আসে। তো তাড়াতাড়ি করে আমি ঝটপট এই তো মেহমান আসা উপলক্ষে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া, তারপরে কর্নফ্লাওয়ার, তারপরে এখন দিয়ে দিচ্ছি এই তো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, সয়া সস, ওয়েস্টার সস, এগুলো দিয়ে তারপরে এখানে আমি কিছুটা ময়দাও দিয়ে দিব। তো সব কিছু দিয়ে আর লবণ দিয়ে কিন্তু আগে আমি মুরগির মাংসটা একটু মেখে রেখেছিলাম। এরপর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে তারপরে এটাকে আর কি আমি ব্রেড কামে গড়িয়ে ফ্রিজে প্রায় আধা ঘন্টারও বেশি কিন্তু আমি রেখেছি, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো রেখেছি। তো আমি ভেবেছিলাম যে ওরা বিকেল 4টার মধ্যে চলে আসবে, তো আস্তে আস্তে কিন্তু একেবারে সন্ধ্যার সময় এসেছিল। তো বাসায় মেহমান আসলে কি করব কি করব এরকম কিন্তু একটা টেনশন কাজ করে। আমারও কিন্তু সেই দিন এরকম একটা টেনশনই কাজ করছিল যে কি নাস্তা বানিয়ে দিতে পারি বা কি করতে পারি। তো হঠাৎ করে মাথায় আসলো যে ছোট ছোট করে মুরগির মাংস আর কি বুকের মাংসটা কেটে এটা দেখা যায় চিকেন পপকর্ন বানিয়ে দিতে পারি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নিয়েছি। তো আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই একদম ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে ওটাও আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, যে বিকালবেলা আসলে চট জলদি করে নামিয়ে ওদেরকে যেন খুব তাড়াতাড়ি দিতে পারি। আজকে কিন্তু আমি অনেক আপু ভাইয়াদের কমেন্ট পড়তে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে অনেকটা ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, তাই আর কি অনেকের কমেন্টগুলো পড়তে পারিনি। প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এরপর আমি একেবারে সন্ধ্যার সময় ক্যামেরাটা অন করেছি, তো এর মধ্যে কিন্তু ওরা চলেও এসেছে। তো তাড়াতাড়ি করে আমি আর কি দুই চুলায় দুইটা প্যান বসিয়ে দিয়েছি। আর গ্যালন থেকে যে তেলটা আমি আলাদা করে একটা জারে তুলে নেব সেই সময়টাও কিন্তু আমি পাচ্ছিলাম না। তো আমি এখানে যখন ভাজা পোড়ার কাজগুলো করছিলাম তখনই আমার মামাতো বোন আমার পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি অনেক কথাই বলছিল। তো বলতেছিল যে আপা কি করেন? তো বললাম যে কি আর করব, চট জলদি করে যেটা করা যায় সেটাই রেডি করে নিচ্ছি। তো এক চুলাতে আমি মুরগিটা ফ্রাই করতে দিয়ে দিলাম, আর এক চুলাতে আমি এই তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো এর মধ্যে দেখা যায় শুধু আন্টি এসেছে আর আমার মামাতো বোনের ছেলে আর আমার মামাতো বোন এসেছে। তো আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার বলতেছিলাম যে কেন ওর মেয়েকে আনলো না বা কেন আঙ্কেলকে সাথে নিয়ে আসলো না। তো আর কি বারবার বলতেছিল যে আব্বা কোথাও বের হয় না বা বের হবে না। তো আর কি আমি ওই দিক থেকে তাদেরকে ঘরে বসিয়ে দিয়ে এসেছি। তো আমার মা কিন্তু বসে বসে আন্টির সাথে গল্প করছে, আর এপাশ থেকে আমার মামাতো বোন আর আমি গল্প করতে করতে এদিক থেকে এই যে নাস্তাটা রেডি করে নিলাম। আসলে মেহমান আসার আগে যদি জানা যায় যে তারা আমার বাসায় আসছে, তাহলে কিন্তু ঝটপট করে যে কোনো একটা মাথার আর কি যত চিন্তায় থাক না কেন চটপট একটা কিছু মাথায় চলে আসে যে এটা না এটা রেডি করে দেই, তাহলে খুব দ্রুত হয়ে যাবে। তাও আমার ওকে আগেই বলে এসেছিলাম ওর বাসায় যাওয়ার পর যে যখন আমার বাসায় যাবি আগে কিন্তু আমাকে ফোন দিবি। তো আমি চা বসিয়ে দিলাম, আর এ পাশ থেকে এই যে সবাই বসে খাওয়া দাওয়া করছে। আমি অল্প একটু ভিডিওর ক্লিপ নিলাম, তো বেশি একটা কি করিনি কারণ আন্টি খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, ওই পাশ থেকে সবাই খাওয়া দাওয়া করছে আর গল্পগুজব করছে। তো এই পাশ থেকে যেহেতু আমার চায়ের পানিটা ফুটে গিয়েছে, তো আমি আবারও এইদিকে চা পাতা আর চিনি দিয়ে দিচ্ছি। আর আমার মামাতো বোন আর কি খাওয়া দাওয়া শেষ, ও আবার গ্লাসগুলো এনে আর কি এই তো চুলার পাশে আর কি রেখে দিচ্ছে। তো ওকে আর কি আমি বলতেছিলাম যে এগুলো আনার দরকার কি, এগুলো রেখে দিলে আমি পরে হয়তো যে খাওয়া দাওয়া শেষ হলে নিয়ে আসতাম। তো এ পাশ থেকে কিন্তু চাটা হয়ে গিয়েছে, চাটা এখন আমি বানিয়ে নিচ্ছি। তো ওই দিক থেকে আমার মামাতো বোন বারবার বলতেছিল যে আপা ফুপুর রুমে আপনি গেলেন না, তো একা একা লাগছিল, আপনি গেলে অনেক মজা হয় আর অনেক গল্প গুজব করতে পারি। তো ফুপু তো একা মানুষ, ওই দেখা যায় আমার শাশুড়ির সাথেই গল্প করছে।
তো আর কি বলতেছিল যে বিলু আপা না থাকলে ভালোই লাগে না। আসলে কথা বলতে বলতে দেখেন আমার ঘরে যে নামটা ধরে আমার মা, আমার ভাই বোনেরা ডাকে, সেই নামটা কিন্তু আমি বলে ফেললাম আমার প্রিয় আপুদের সাথে বা আন্টি আঙ্কেলদের সাথে। তো বাসায় কিন্তু সবাই আমাকে বিলু নামেই ডাকে। তো আমার মামাতো বোনও কিন্তু আমাকে বিথি বলে না, বিলু আপা বলেই ডাকে। তো আমি আর কি হাসতেছিলাম। আর এই তো চা বানিয়ে নিচ্ছি। তো চা বানিয়ে তারপর আমরা সবাই খেতে খেতে কিন্তু অনেক টাইম ধরে গল্প গুজব করেছি। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।